আজকে মঙ্গলবার, সফর মাসের আরবি 24 তারিখ। আজকে মঙ্গলবার, যখনই সুযোগ পাবেন তখনই নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি শুধুমাত্র তিনবার এই মন থেকে যদি পাঠ করতে পারেন, কপাল খুলে যাবে। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, সমস্ত গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেবে, আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, কত নাফরমানি করেছেন এই চোখ দিয়ে, গুনাহের দিকে তাকিয়েছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, ঘন্টার পর ঘন্টা ফেসবুক ইউটিউবের মধ্যে গুনাহ করেছেন এই চোখ দিয়ে। সমস্ত চোখের গুনাহগুলো আজকে আল্লাহ ক্ষমা করে দিবে মাত্র তিনবার মন থেকে নবীজির শিখানো গুনাহ মাফের দোয়াটি পাঠ করতে পারলে। এবং জীবনে কত গুনাহ করেছেন এই কান দিয়ে, গুনাহের কথা শুনেছেন, গীবত শেকায়েত শুনেছেন, গান বাজনা শুনেছেন, জীবনে যতই গুনাহ করেছেন কানে, কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে আপনার এই কানগুলোকে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। একটি গুনাহও আপনার এই কানের মধ্যেও থাকবে না। এবং আপনার এই মুখ দিয়ে, জবান দিয়ে যত গুনাহের কথা বলেছেন, মিথ্যা কথা বলেছেন, চুগলখড়ি করেছেন, যত গুনাহের কথা এই মুখ দিয়ে বলেছেন, সমস্ত মুখের গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবে, আপনার মুখকে একেবারে পবিত্র করে দিবে। আল্লাহু আকবার। আপনার মুখের মধ্যে একটি গুনাহও থাকবে না। এমনকি আপনার এই মন দিয়ে, অন্তরে জীবনে যত গুনাহের চিন্তা ভাবনা করেছেন, কল্পনা জল্পনা করেছেন, এটাও কিন্তু গুনাহ হয়েছে। আপনার অন্তরের যত গুনাহ আছে, কল্পনা জল্পনা চিন্তাহের, সেই অন্তরের গুনাহ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে আপনাকে নিষ্পাপ করে দেবে। আল্লাহু আকবার। মোট কথা, আজকে মঙ্গলবার এই ছোট্ট আমলটি যদি আপনি করতে পারেন, আপনার অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো আল্লাহ রব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। আল্লাহু আকবার। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। এবং আপনার পরিবার সংসারের মধ্যে যদি অভাব অনটন লেগেই থাকে, যতই উন্নতি করতে চাচ্ছেন কিন্তু উন্নতি করতে পারছেন না, অভাব অনটন সব সময় লেগেই থাকে। নবীজি ওয়াদা করে বলেছেন, এই ছোট্ট একটি দোয়া যদি আপনি মন থেকে আজকে পাঠ করতে পারেন, আপনার কপালটাই খুলে যাবে, পিছনের দিকে আর ফিরে তাকাতে হবে না। টাকা পয়সা ধন সম্পদ আল্লাহ এত দিবে আপনি কল্পনাও করতে পারেননি। তাই অবশ্যই আপনি যদি রিজিকে বরকত চান, অভাব অনটন থেকে মুক্তি চান, অবশ্যই এই ছোট নবীজির শিখানো রিজিক পাওয়ার দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, অনেক দোয়া করেছেন যে হুজুর আমি তো আল্লাহর কাছে অনেক কিছু চেয়েছি, অনেক দোয়া করেছি, কই দোয়া তো কবুল হয় না, মনের আশা তো পূরণ হয় না। আজকে মঙ্গলবার ছোট্ট একটা নবীজির শেখানো দোয়া পড়ুন, তারপরে আল্লাহর কাছে দোয়া করুন, কি চাইবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আজকে এই মঙ্গলবারের শ্রেষ্ঠ আমলটি আপনি অজু ছাড়াও পাঠ করতে পারেন। আমি সহিশুদ্ধভাবে পাঠ করিয়ে দেব, আমার সঙ্গে সঙ্গে শব্দে শব্দে পাঠ করবেন ইনশাআল্লাহ। মন থেকে পাঠ করতে পারলে আল্লাহ মনের আশা পূরণ করবে, জীবনের গুনাহ মাফ করবে, অভাব অনটন দূর করবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনবেন। জীবনে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন। গুনাহের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি অসন্তুষ্ট আছে হয়তোবা, এই জন্যেই দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, আল্লাহ আপনার প্রতি রাগান্বিত হয়ে আছেন মনে হয়। এই জন্যে আজকে মঙ্গলবারে অতীতের সমস্ত গুনাহের অধ্যায়গুলো মুছে ফেলবেন। আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ আর জীবনে কখনো গুনাহের দিকে যাব না, আর কখনো অন্যায়ের দিকে যাব না, আর কখনো নফসের উপরে জুলুম করব না। জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, আল্লাহ সমস্ত গুনাহগুলো তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। এই কথাটা মনের মধ্যে রেখে আপনি ছোট্ট নবীজির শিখানো গুনাহ মাফের দোয়াটি যদি শুধুমাত্র তিনবার পাঠ করতে পারেন, জীবনের সমস্ত পাহাড় পরিমাণ গুনাহ, সমুদ্রের ফেনা পরিমাণও যদি গুনাহ হয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। একটা গুনাহও আপনার জীবনে আর থাকবে না। চলুন তাহলে এক্ষুনি আমরা দোয়াটি পাঠ করব এবং আপনি আল্লাহর কাছে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো ভুল করব না, গুনাহ করব না। চলুন দোয়াটি পাঠ করার পূর্বে তিনবার দুরূদ শরীফ পাঠ করি, কারণ দুরূদ শরীফ পাঠ না করলে দোয়া কবুল হয় না। তিনবার নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহর নবীজি বলেছেন 30টা রহমত আল্লাহ সঙ্গে সঙ্গে নাজিল করে দিবে, 30টা নেকি আল্লাহ আমলনামার মধ্যে লিখে দিবে, 30টা সওয়াব আল্লাহ লিখে দিবে, 30টা গুনাহকে আল্লাহ কেটে দিবে। এবং নবীজির রওজায় আপনার এই দরুদের হাদিয়াটা পৌঁছে দেওয়া হবে। আল্লাহর নবীজি আপনার দরুদরা পেয়ে খুশি হয়ে যাবে, আপনার নামটা শুনবে, আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে, আপনার জীবনটাই সুন্দর হয়ে যাবে। এই জন্যে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে সর্বপ্রথম তিনবার দরুদ শরীফ পাঠ করুন, আমার সঙ্গে পাঠ করুন, এই ছোট্ট দরুদ শরীফটা পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত والمسلمين والمسلمات। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত والمسلمين والمسلمات।
সর্বশেষবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আশা করি দুরূদ শরীফটি পাঠ করতে পেরেছেন। এখন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে আমার সঙ্গে নবীজির শিখানো গুনাহ মাফের দোয়াটি পাঠ করুন। আর এই দোয়াটির অর্থটা কি শুনুন, মানে আরবিতে তো পাঠ করবেন, এটা কি বলতেছেন আরবিতে শুনুন দোয়াটার অর্থটা। হে আল্লাহ, আমার সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিন, আমার ছোট গুনাহ, আমার বড় গুনাহ, আমার প্রকাশ্যে গুনাহ, আমার গোপনের গুনাহ, জীবনে যত গুনাহ করেছি গো আল্লাহ, সমস্ত গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও। আল্লাহু আকবার, কত সুন্দর গুনাহ মাফের দোয়া নবীজি শিখিয়েছেন। মানে আপনার ছোট গুনাহ, বড় গুনাহ, প্রকাশ্যে যে গুনাহ করেছেন এবং অপ্রকাশ্যে রাতের বেলা অন্ধকারে যে গুনাহগুলো করেছেন, সমস্ত গুনাহগুলো আপনার ক্ষমা হয়ে যাবে, একটি গুনাহও থাকবে না ইনশাআল্লাহ। চলুন আমরা পাঠ করছি এবং আবারও বলুন, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও। পাঠ করুন আমার সঙ্গে, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়াজিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আবারও পড়ুন, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়াজিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। সর্বশেষবার পড়ুন গুনাহ মাফের দোয়াটি, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়াজিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, রিজিক পাওয়ার, ধন সম্পদ পাওয়ার দোয়াটি আমার সঙ্গে পড়ুন ইনশাআল্লাহ। আল্লাহ অভাবকে দূর করবে, ধন সম্পদ দিবে, ধনী বানাবে। পড়ুন আমার সঙ্গে। এবং আপনাদের ঘরের যারাই ইনকাম করে, আল্লাহ তাদের ইনকামের মধ্যে প্রচুর বরকত দিবে। আমার সঙ্গে দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, এই ছোট্ট নবীজির শেখানো দোয়াটি পড়ুন, তারপরে আল্লাহর কাছে দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষবার দুরূদ শরীফ পড়ুন তিনবার, তারপরে আমরা আল্লাহর কাছে মোনাজাত করব। এই দুরূদ শরীফটা পড়ুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম হুয়া আহলুহু। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন, আমলটি করতে পেরেছেন। চলুন আমরা এক্ষুনি আল্লাহর দরবারে দুহাত উঠিয়ে আমরা মন থেকে দোয়া করছি, আর আল্লাহ ভাগ্যকে পর্যন্ত পরিবর্তন করে দিবেন। নবীজি বলেছেন, আত্তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ। মানুষ যখন আমল করে দোয়া করে আল্লাহর কাছে, ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে সুন্দর করে দেয়। যেটা চাচ্ছে ভাগ্যে যদি নাও থাকে সেটাকে পর্যন্ত আল্লাহ তার ভাগ্যের মধ্যে দিয়ে দেয়। এই জন্যে মন থেকে আল্লাহর কাছে দোয়া করতে হবে। চলুন আমরা এখন মন থেকে আল্লাহর কাছে দোয়া করব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে মঙ্গলবার তোমার বান্দা বান্দিরা যারা এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ আমলটি করেছে, ও আল্লাহ তাদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, আল্লাহ নফসের উপরে জুলুম করেছে, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আমরা জীবনে আর কখনো গুনাহ করব না, গুনাহের দিকে যাব না, প্রত্যেকটা গুনাহ থেকে আল্লাহ আমরা বেঁচে থাকবো। আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে সাফ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের সঙ্গে অনেক মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে, ভাই বোনেরা হাত উঠিয়েছে, যতগুলো মানুষ হাত উঠিয়েছে আল্লাহ আমাদের অনেকের পরিবার সংসারের মধ্যে বরকত নাই, ও আল্লাহ অভাব অনটনের মধ্যে পড়ে যায়, বিপদের মধ্যে পড়ে যায়। দয়া করে মায়া করে আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিকের মধ্যে বরকত দাও। আল্লাহ সবাইকে তুমি ধনী বানিয়ে দাও, গরিব অসহায়দেরকে দান করতে পারে সেই তৌফিকে দান করে দাও।
আয় আল্লাহ রব্বুল আলামিন, যেই মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে, মহিলা মা বোনদের মনের নেক আশাগুলোকে তুমি পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। মহিলা মা বোনদের পরিবার সংসারকে আল্লাহ তাআলা তুমি সুন্দর সুখীময় জীবন দান করে দাও। বিপদ আপদ বালা মুসিবত অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ তুমি হেফাজত দান করে দিও। আয় আল্লাহ, মৃত্যুর আগ পর্যন্ত তুমি সুস্থতার জীবন দান করে দাও। যারা অসুস্থ আছে আল্লাহ সকলকে সুস্থ করে দাও, বিপদ আপদ থেকে আল্লাহ তুমি হেফাজত রাখো। আয় আল্লাহ রব্বুল আলামিন, যেই সমস্ত মহিলা মা বোনেরা অসুস্থ আল্লাহ তুমি সুস্থতার জীবন দান করে দাও। যে দাদু নানুরা বৃদ্ধ মানুষ আল্লাহ জীবনের মধ্যে হায়াতের মধ্যে বরকত দাও, মৃত্যুর আগ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করতে পারে সেই তৌফিক দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, সারা বিশ্বের মুসলমানদেরকে কবুল করো, শক্তিশালী করো। ইহুদি খ্রিস্টান আয় আল্লাহ নাসারাদের বন্দিশালার মধ্যে তো মুসলমান নারী পুরুষ বন্দী আছে, আল্লাহ সকলকে তুমি মুক্ত করে দাও। আয় আল্লাহ, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল যে যেখানে বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী শুয়ে আছে আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যারা যারা আজকের এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ গুনাহ মাফের দোয়াটি পড়েছেন, আমলটি করেছেন, মুনাজাত করেছেন, আল্লাহ আপনাদের জীবনকে সুন্দর করুক। জীবনে একবার মক্কা মদিনায় নেক, লক্ষ লক্ষ টাকার মালিক আল্লাহ আপনাদেরকে বানিয়ে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, অভাবকে দূর করো, অতি দ্রুত ধনী বানাও, তাদেরকে তুমি কবুল করো, তাদেরকে তুমি প্রিয় বানাও, তাদেরকে তুমি মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।